সম্প্রীতির রঙে রাঙানো সামশেরগঞ্জ থানাপাড়া—অঙ্কনে, গানে, নাচে বর্ণিল সাংস্কৃতিক উৎসবের সূচনা। আলো, আনন্দ আর সম্প্রীতির আবেশে বুধবার সকাল থেকেই মুখরিত সামশেরগঞ্জ থানাপাড়া কালীপূজা কমিটি প্রাঙ্গণ। বর্ণাঢ্য উদ্বোধনের মধ্য দিয়ে জমিদার বাড়ি প্রাঙ্গণে শুরু হল টানা তিন দিনের সাংস্কৃতিক উৎসব। প্রথম দিনের আকর্ষণ ছিল “বসে আঁকো প্রতিযোগিতা”—যেখানে শিশুদের তুলির আঁচড়ে ফুটে উঠল সম্প্রীতি, সেফ ড্রাইভ সেভ লাইফ এবং দেশপ্রেমের বার্তা। রঙে রূপে ভরপুর অঙ্গনে ছোট ছোট শিল্পীদের সৃজনশীলতায় মুগ্ধ হলেন দর্শকরা। অনুষ্ঠান প্রাঙ্গণ ঘুরে দেখেন আইসি সুব্রত ঘোষ, কথা বলেন অংশগ্রহণকারী শিশু ও অভিভাবকদের সঙ্গে। তিনি শিশুদের উৎসাহ দিয়ে বলেন, “এই প্রজন্মই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ—ওদের মধ্যে সম্প্রীতির বীজ রোপণই সবচেয়ে বড় অর্জন।” সন্ধ্যা থেকে থাকছে মঞ্চে একের পর এক মনোমুগ্ধকর পরিবেশনা—নৃত্য, সঙ্গীত, আবৃত্তি ও স্থানীয় প্রতিভাদের শিল্প সাধনা। পাশাপাশি কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা প্রদান করা হবে। আগামীকালও সাংস্কৃতিক আবহ অব্যাহত থাকবে, যেখানে অংশ নেবেন এলাকার বিশিষ্টজন, বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও স্থানীয় শিল্পীরা। উৎসবের শেষ দিন চব্বিশ অক্টোবর অনুষ্ঠিত হবে নরনারায়ণ সেবা, যার মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে এই মানবতার উৎসবের। সব মিলিয়ে সামশেরগঞ্জ থানাপাড়া কালীপুজো কমিটির এই উদ্যোগ শুধু ধর্মীয় উৎসব নয়, এ এক সম্প্রীতির রঙে আঁকা মানবতার উৎসব।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.